আপনারা অনেকেই অনেক প্রশ্ন করতেছেন যে আমি Ads on reels set আপটা কী করে পেলাম। আমার ভিডিওতে তেমন কোনো ভিউ নেই, তেমন কোনো লাইক কমেন্ট নেই, আবার আমার 5000 ফলোয়ারও হয়নি, কোনো ওয়াচ টাইমও হয়নি, তাহলে আমি কিভাবে Ads on reels set আপটা পেলাম? আসলে Ads on reels set আপটা পেতে হলে আপনার এইসব কোনো ক্রাইটেরিয়া পূরণ করতে হবে না। অনেকে অনেক কিছু বলে থাকে যে আপনার এক মাসের ভিতরে 4 লাখ ভিউ হতে হবে। আমি অনেকের কাছে শুনছি এক মাসে 4 লাখ ভিউ হতে হবে, কিংবা আপনার কোনো ভিডিও ভাইরাল হতে হবে, আপনার যে আরও কিছু কিছু অনেক কিছু অনেকে বলে যেগুলো করতে হবে তাহলে Ads on reels পাবেন। বিভিন্ন যে অ্যাচিভমেন্টের যে অপশনটা আছে ফেসবুকে, সেই অ্যাচিভমেন্টের শর্তগুলো পূরণ করতে হবে, উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে হবে। এগুলো করলে আপনি Ads on reels পাবেন। আসলে এসব কিছুই না, এসব কিছুই করতে হবে না। Ads on reels পেতে হলে আমি যা যা বলবো তা তা করবেন। অনেকে অনেক কিছু বলে, ভাই আমি কোনো টেক রিলেটেড ভিডিও করি না, আপনারা জানেনই আমি কী ধরনের ভিডিও করি। আমি নিজের পার্সোনাল বিষয়গুলো আপনাদের সামনে শেয়ার করি, আমার ভিডিওর ধরনই এরকম। তো আমি যা বলবো আমার নিজ থেকে আমি বলবো আপনাদেরকে কথাগুলো, আপনারা একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন Ads on reels set up অপশনটি পেতে হলে আপনাদের কি করা দরকার এবং কি করলে Ads on reels set up অপশনটা পাওয়ার পর আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলে আপনি মনিটাইজেশনটা পাবেন। আমি সব নিজের অভিজ্ঞতা থেকে বলবো। আমি হলো কি এই কিছুদিন হলো আমি Ads on reels set আপটা পাইছি এবং অ্যাপ্লাইটা আমি নিজেই করছি এবং আমি সেট আপ অ্যাপ্রুভও হয়েছে, আমার এখন আল্লাহর রহমতে ইনকামও হচ্ছে। তো আমি যেসব কথাগুলো বলবো সেসব কথাগুলি আপনারা মানবেন। প্রথমত হলো আপনার Ads on reels set আপটা পেতে হলে আপনার ফেসবুক পেজটা মনে করেন সম্পূর্ণ নিজের ভিডিও হতে হবে, নিজের অরিজিনাল ভিডিও হতে হবে, কারো ভিডিও নেওয়া যাবে না, কারো ছবি ইউজ করা যাবে না, সম্পূর্ণ আপনার নিজের ভিডিও হতে হবে, অরিজিনাল ভিডিও এবং কোয়ালিটি সম্মতভাবে, মানে একটা ভিডিও করার সময় যেন সম্পূর্ণ ক্লিয়ার আসে সেই দিকটা খেয়াল রেখে ভিডিও করবেন এবং ভাষাগুলো স্পষ্ট আসে সেই বিষয়টা খেয়াল রেখে ভিডিওটা করবেন। তো অরিজিনাল ভিডিও নিয়মিত আপলোড করতে থাকবেন। আমিও অরিজিনাল ভিডিওগুলো নিয়মিত আপলোড করতাম। আমি 3 মাস একটানা ভিডিও আপলোড করছি। আপনার কোনো ভিডিও ভাইরাল হওয়া লাগবে না, একটানা নিয়মিত অরিজিনাল ভিডিও আপলোড করতে থাকেন, দেখবেন আপনি 2 মাসের মাথায় পেয়ে যেতে পারেন। আমার এই পেজটি অনেক দিন পুরাতন পেজ, আমি অনেক দিন অফ করে রেখেছিলাম, মানে আমি চালাইতাম না, কোনো ভিডিও আপলোড করতাম না। তো আমি 3 মাস আগে একটানা ভিডিও আপলোড করা শুরু করি, এই জন্য আমার কিছুটা দেরি হয়েছে। তো আপনি নিয়মিত অরিজিনাল ভিডিও আপলোড করা শুরু করেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনিও মনিটাইজ পেয়ে যাবেন, Ads on reels monetize পেয়ে যাবেন। তো আমার কোনো ভিডিও কিন্তু ভাইরাল হয়নি, কোনো ভিডিওতে লাইক কমেন্ট তেমন হয়নি, কোনো ভিডিওতে আমার সর্বোচ্চ ভিউ একটা ভিডিওতে হয়েছে মাত্র 3500, তারপরেও আমি Ads on reels set আপটা পেয়েছি।
পেয়েছি। তো আপনারা আমার এই কথাগুলো মেনে চলবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি Ads on reels set আপটা পেয়ে যাবেন অতি শীঘ্রই। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আমার পেজটাকে ফলো দিবেন।